একাত্তরের গণহত্যাকারীকে টলারেট করবে না, সে 2024-এর গণহত্যাকারীকেও টলারেট করবে না। এর ভিত্তিতে যদি এটা ন্যূনতম ঐক্যমত্য আমরা তৈরি করতে পারি, তাহলেই আমরা শুধু বাংলাদেশকে বাঁচাইতে পারবো। তাহলে দুইটা ফ্যাসিজম দুই দিক থেকে আমাদের ঘাড়ের উপর বসে আছে, একটা দুর্বল হলে আর একটা শক্তিশালী হচ্ছে, আর একটা শক্তিশালী হলে আর একটা দুর্বল হচ্ছে। সেই জায়গা থেকে আসলে জামাতের কাছে কোনো কিছু চাওয়ার নাই। বাকি যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি, যারা জামাত বা এই ফার রাইট বিভিন্ন রাজনৈতিক সংগঠন না এবং যারা আওয়ামী লীগ না, তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আমার আহ্বান থাকবে যে আমরা অন্ততপক্ষে এই দুই গণহত্যাকারীর বিরুদ্ধে একটা ন্যূনতম ঐক্যমত্য স্থাপন করতে পারি। বাগছাস এবং জাতীয় নাগরিক পার্টি যেভাবে করে জামাতের সঙ্গে এক ধরনের একটা মেলবন্ধনের মধ্য দিয়ে কাজ করতেছিল, তার দ্বারা আমরা আতঙ্কিত ছিলাম। তো তাদেরকেও আমরা এখন দেখতে পাচ্ছি যে তারাও আসলে জামাতের বিরুদ্ধে কথা বলতেছে। তো আমাদের এটা তারা কেন আদর্শিক অবস্থানটা যদি স্পষ্ট করেন, যদি জামাত বিরোধী দীর্ঘ লড়াইয়ের তারা অংশীজন হন, তাহলে সেটা একটা ন্যূনতম ঐক্যমত্য তৈরি করবে। কারণ আসলে শিবিরের সাথে মিলে ভাই কোনো ঐক্যমত্য আপনি করতে পারবেন না, তার প্রমাণ আপনারা কয়েকদিন আগে পাইছেন। জাতীয় নাগরিক পার্টি তো শিবিরের সাথে ঐক্যমত্য করেই বা শিবিরকে অ্যালাউ স্পেস দেওয়ার কথা বলেই তাদেরকে আনছে, কিন্তু যখনই তাদেরকে আনা হয়েছে আপনার জাতীয় সঙ্গীত গাওয়া বন্ধ হয়ে গেছে। এখন আপনি কি এমন ঐক্য করবেন যে ঐক্য করলে আপনি আপনার নিজের প্রোগ্রামে জাতীয় সঙ্গীত গাইতে পারবেন না? আমরা কি এই বাংলাদেশ দেখার জন্য অভ্যুত্থান করছি? আমরা কি এই বাংলাদেশ দেখার জন্য একাত্তর করছি? কোনোভাবে। কাজে ন্যূনতম ঐক্য লাগবে, কিন্তু সেটা কোনোভাবেই একাত্তরের গণহত্যাকারীকে স্পেস দেওয়ার মধ্য দিয়েও না, 24-এর গণহত্যাকারীকে স্পেস দেওয়ার।
যারা হচ্ছে নতুন করে আবার সাবোটাজ করার চেষ্টা করবে, পিছন থেকে আঘাত করার চেষ্টা করবে, টুটি চেপে দেওয়ার চেষ্টা করবে, সার্বভৌমত্ব আঘাত করার চেষ্টা করবে, সার্বভৌমত্ব নিয়ে বাধা দিবে, তাদেরকে আমরা একটা বার্তা দিয়েছি না, বাংলাদেশপন্থীরা এখনো জীবিত আছেন, এখনো উজ্জীবিত আছেন। আর বাংলাদেশপন্থীরা জেগে থাকতে, বেঁচে থাকতে কেউ আবারও একাত্তরে যেভাবে হচ্ছে গিয়ে সাবোটাজ করার চেষ্টা করতেছে, এখন আর সেই সাবোটাজ করার সুযোগ নেই।
আপনি জানেন যে শাহবাগে আমাদের জাতীয় সঙ্গীতকে রিসেন্টলি অবমাননা করা হয়েছে। জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা এগুলো হচ্ছে সার্বভৌমত্বের প্রতীক। অ্যাজ এ বাংলাদেশি এই অবমাননা কোনোভাবেই নেওয়া যায় না। আমার কাছে মনে হয় যারা এই জাতীয় সঙ্গীতটাকে অবমাননা করে তারা বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করে। তাই তারই প্রতিবাদে আমরা সবাই আজকে সমবেত হয়ে জাতীয় সঙ্গীত গাইয়েছি।
কিছুদিন আগে লক্ষ্য করেছি যে একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত যখন বাজছিল তখন কিছু আন্দোলনকারীর রূপে কিছু বাংলাদেশ বিরোধী শক্তি যারা পাকিস্তানের ৭১ সালে পাকিস্তানের পক্ষে নিয়েছিল, সেই শক্তি বাংলাদেশের জাতীয় সঙ্গীত বন্ধ করার জন্য স্লোগান দিয়েছে। তা আমরা তারই প্রতিবাদ করার জন্য যে এই বাংলাদেশ আমাদের সবার, আমরা আন্দোলন করেছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, কিন্তু এই বাংলাদেশ আমাদের সবার, আমরা সেই বাংলাদেশ ওন করি। এই বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে যারা অপমান করবে তাদেরকে আমরা এভাবেই বারবার জবাব দিব। আমাদের এই বাংলাদেশকে আমরা সবাই মিলে ওন করি, প্রত্যেকটা রাজনৈতিক দল, বাংলাদেশে যারা ক্রিয়াশীল রাজনৈতিক সংগঠন আছে সবাই মিলে আমরা এই বাংলাদেশকে ওন করি, বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে ওন করি। সেটারই পক্ষে আমরা যে যারা পাকিস্তানি শক্তি আছে, যারা বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে ওন করে না, আমরা তাদের বিপক্ষে আজকে প্রতিবাদ জানিয়েছি।
৭১-এ যারা বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে ছিল তারাই কিন্তু শাহবাগ থেকে বলেন বাংলাদেশের বিপক্ষে স্লোগানটা শুরু করলো। আমাদের মূল চাওয়া ছিল আমরা দেশ স্বাধীন করব, সেখান থেকে 24-এ এসে ফ্যাসিস্ট সরকার হাসিনা, তাদের আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ চাই, কিন্তু তার মানে এই না যে আমরা জাতীয় সঙ্গীতকে অপমান করব। তো সেই জায়গা থেকে আমাদের একটাই কথা, আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই এবং যারা বাংলাদেশের বিপক্ষে ছিল সব সময় আমরা তাদেরকেও নিষিদ্ধ চাই।
এই বাংলাদেশে থেকে বাংলাদেশের চেতনাকে যারা লালন করে তারা বলতে লাগলো যে এখানে গিয়ে জাতীয় সঙ্গীত গেলে নাকি ইসলাম থাকবে না, এখানে গেলে নাকি তারা পাকিস্তানের তারা যে লোকগুলা তারা বলছে যে মানে তারা আর কি জানাজার টিকিট দিবে না, এরকম টাইপ কথাবার্তা বলা যখন শুরু করলো তখন তার প্রতিবাদ শুরু করে আমি দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু টুপি পরে আসছি নামাজ পড়ার পরে।
জাতীয় সঙ্গীত তো আমাদের জাতিসত্তার অধিকার এবং জাতিসত্তার যে ধারক বলা যায়, এবং জাতীয় সঙ্গীত আমাদের ৭১-এর প্রতিফলন এবং ২৪-এর প্রতিফলনও বলা যায়। তো জাতীয় সঙ্গীতকে কেউ অবমাননা করে যাবে সেটা হতে পারে না। তো জাতীয় সঙ্গীত অবমাননার বিরুদ্ধেই আজকে আমাদের এখানে একটি সমবেত এবং জাতীয় সঙ্গীতকে আমরা ধারণ করছি, সেটাই আমরা বোঝানোর চেষ্টা করছি।